কিভাবে পেন্টিংটা করব, কোন রং দিয়ে করব, কোন তুলি দিয়ে করব, বা এই রংটা উঠে যাবে কিনা, ভার্নিশিংটা করতে হবে কিনা, কোশ্চেন অ্যান্সারগুলো নিয়ে আলোচনা করব। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমি একটা নতুন ভিডিও নিয়ে আর্টিস্ট ব্লগে। তো তোমাদের আমার চ্যানেল আর্টিস্ট ব্লগে প্রচুর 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 welcome. আর আগের ভিডিওতে তোমরা প্রচুর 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 কমেন্ট করেছিলে যে আমরা কিভাবে পেন্টিংটা করব, কোন রং দিয়ে করব, কোন তুলি দিয়ে করব, বা এই রংটা উঠে যাবে কিনা, ভার্নিশিংটা করতে হবে কিনা, বিভিন্ন রকম কোশ্চেন তোমরা করেছিলে। তো এই ভিডিওটায় আমি বলেছিলাম আগের ভিডিওটা ছিল ফার্স্ট পার্ট এবং এই ভিডিওটা কিন্তু সেকেন্ড পার্ট। আর এই সেকেন্ড পার্টে আমি তোমাদের সাথে এই পুরো কোশ্চেন অ্যান্সারগুলো নিয়ে আলোচনা করব এবং তোমাদের তার সাথে ওই আগের দিনের যে ইনকমপ্লিট থালি সেটটা ছিল সেই থালি সেটটার আজকে পুরো কমপ্লিট লুকটা তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই পুরো ভিডিওটা কিন্তু ওয়াচ করো। এছাড়াও তোমরা আরও কী কী দেখতে চাও সেটাও কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও, তাহলে আমি কিন্তু নেক্সট ভিডিওতে সেই ধরনের কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করব। ইতিমধ্যেই আমাকে একজন কমেন্ট করেছে ময়ূরের পালক দিয়ে একটা মাটির থালা পেন্টিং করে দেখা। আমি চেষ্টা করছি যে সামনেই আমাদের জন্মাষ্টমী রয়েছে এবং তার জন্য একটা সেই রকম ময়ূরের পালক দিয়ে একটা মাটির থালা পেন্টিং করবো, এটা আমার প্ল্যানিংয়ে রয়েছে। সেই ভিডিওটারও প্রস্তুতি নিচ্ছি, তোমরা সঙ্গে থেকো। সেই ভিডিওটায় আমি বলে দেবো যে কে কমেন্ট করেছিল, কার রিকোয়েস্টে আমি এই ভিডিওটা করছি এবং সমস্ত কিছু ডিটেলস বলে দেবো। ততক্ষণ তোমরা আমার চ্যানেলের সঙ্গে থেকো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। চলো কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি সোজাসুজি ভিডিওতে।
এই ভিডিওটা শুরু করার আগে আমি এই থালিটার একটা কোটিং করে রেখেছিলাম, তো এখন আমি সেকেন্ড কোটিংটা করছি। আর সঙ্গে রয়েছে আরেকটা ছোট্ট পুচকে প্লেট। তো সেই প্লেটটা আমি সাধারণত মিষ্টি পরিবেশনের জন্য করেছি। যারা ফার্স্ট পার্টটা দেখেছিলে তারা নিশ্চয়ই দেখেছো যে আমি কিভাবে কালারটা মিক্সিং করে করেছি। তবুও এই পার্টে আরেকবার তোমাদের দেখিয়ে দিই যে প্রথমে আমি একটা খয়েরি কালার নিয়ে নিয়েছি, তারপরে একটু রেড নিয়ে নিয়েছি এবং দুটোকে ভালো করে মিক্সিং করে আমি এই কালারটা করেছি। তো তোমরা যারা ডিটেলসে দেখতে চাইছো তারা কিন্তু ফার্স্ট পার্টটা দেখে নিতে পারো। এবার আসি তোমাদের প্রথম প্রশ্নে। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো যে এই কালারগুলো উঠে যাবে কিনা বা এর মধ্যে খাবার পরিবেশন করলে তাতে রঙটা উঠে আসার চান্সেস আছে কিনা। তাহলে বলে রাখি, এটা কিন্তু অ্যাক্রিলিক কালার। অ্যাক্রিলিক কালার কখনোই কিন্তু উঠে যায় না। তাও যদি তোমাদের মনে হয় যে এটা উঠে যেতে পারে, তাহলে তোমরা এই কালারের সাথে ফেভিকল ইউজ করে মিক্স করে কিন্তু কালারটা করতে পারো। কিন্তু আমি এখানে ফেভিকল ইউজ করিনি, আমি ডিরেক্ট কালারটাই কিন্তু অ্যাপ্লাই করেছি। তো আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমি পাঁচটা বাটি আর একটা গ্লাস কালার করেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো সেই কালারটা আমি ইয়েলো বেস করেছিলাম। তো এখানেও আমি একটু হোয়াইট আর ইয়েলো কালার নিয়ে নিয়েছি। যেহেতু ওই থালি সেটটাই আমি এখানে কমপ্লিট করছি, তাই জন্য কালার বেসটা কিন্তু একই রাখছি এবং ডিজাইনটাও অনেকটাই এক রাখবো। তো তোমাদেরকে থালার মধ্যে কিভাবে ডিজাইনটা করবে সেটাই আমি এই ভিডিওতে দেখাবো। প্রথমে এই ছোট প্লেটটা আমি করে নিচ্ছি। তোমরা যারা আগের ভিডিওটা দেখোনি তারা আমার ভিডিওটা গিয়ে দেখে আসতে পারো, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, বা তোমরা এন্ড স্ক্রিন থেকেও দেখতে পারো। প্রথমে ওই সেটটা না দেখলে এই সেটটা কীরকমভাবে আমি কালার করছি সেটা বুঝতে পারবে না। এবং ওই ভিডিওটাতেও আমি প্রচুর কোশ্চেন অ্যান্সার দিয়েছি তোমাদের, তো তোমাদের প্রচুর হেল্পফুল হবে ভিডিওটা।
এবার বলে রাখি যে তোমরা অনেকেই কোশ্চেন করেছিলে যে এই মাটির থালাবাটি সেটগুলোকে ভার্নিশিং করতে হয় কিনা। তো আমি এখানে বলে রাখি, আমি কিন্তু এই ভিডিওগুলোতে কোনোটাতেই ভার্নিশিং করিনি, কারণ আমি এটা যখন অর্ডারটা ডেলিভারি করব তার কিছুদিন আগে এটা ভার্নিশিং করব। তো ওই জন্য আমি এখানে ভিডিওটাতে ভার্নিশিং করে তোমাদের দেখাইনি। তোমরা যদি বলো তাহলে ভার্নিশিং করার ভিডিও আমি নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আর ভার্নিশ করলে যে কোনো জিনিস একটু বেশি গ্লজি লাগে। ভার্নিশ দু রকমের হয়, তবে আমরা এই ধরনের জিনিসপত্রে গ্লজি ভার্নিশটাই বেশি ইউজ করি, তো তাতে কিন্তু জিনিসটা আরও বেশি দেখতে সুন্দর লাগে। তোমরা চাইলে ভার্নিশিং করতেও পারো, আবার নাও করতে পারো। তার সাথে রং উঠে যাওয়া না উঠে যাওয়ার কোনো সম্পর্ক নেই। তোমরা যদি রংটাকে ঠিকমতো করে টিকিয়ে রাখতে পারো তাহলে এই ফেব্রিক কালারের রং অনেক দিন থাকে। আমি এখানে প্রসঙ্গত বলে রাখি, আমি বছর দুই তিন আগে একটা আলপনা এঁকেছিলাম লক্ষ্মী পুজোতে আমার বাড়িতে। সেটা শুধুমাত্র কিন্তু ফেব্রিক কালার ইউজ করেই আমি এঁকেছিলাম, কিন্তু এখনও পর্যন্ত অ্যাজ it is সেই আলপনা কিন্তু রয়েছে। সেই আলপনার ওপর প্রত্যেক দিন ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া প্রত্যেক দিনই হয়, কিন্তু সেই আলপনা কিন্তু অ্যাজ it is রয়েছে। তো তোমরা যদি সেই রকমভাবে জোর দিয়ে না রঙটা তোলো, এই রঙগুলো কিন্তু অ্যাজ it is থেকে যায়। তোমাদের রাখার ওপর ডিপেন্ড করছে যে তোমরা কীরকমভাবে সেটাকে ইউজ করবে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো বড় থালিটাও কিন্তু এখানে স্টার্ট করে দিয়েছি। ছোট থালিটার আদলেই কিন্তু বড় থালিটা করছি, কিন্তু যেহেতু বড় থালিটার জায়গাটা অনেকটা বেশি তাই জন্য কিন্তু ডিজাইনটাও একটু বেশি অ্যাড হচ্ছে। এটা তোমরা তোমাদের মতো করে ডিজাইনগুলো অ্যাড করবে। এগুলো যখন করবে তোমাদের নিজস্ব আইডিয়া তোমাদের চলেই আসবে। তো কেমন লাগলো এই থালি সেটটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এই দেখো পুরো থালি সেটটার লুকটা এইরকম লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আজকের মতো টাটা।